বগুড়া এডওয়ার্ড পার্কে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। এই মেলায় মূলত বাংলার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। বাংলার আবহমান সংস্কৃতিকে ধারণ করছে এদেশের মৃৎশিল্প। ঘর সাজানোর অত্যাবশ্যকীয় পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে নানা ধরনের আকর্ষণীয় মৃৎশিল্প। রঙের বিন্যাস এবং কারিগরি দক্ষতায় গড়ে তোলা হয়েছে এই মৃৎশিল্পগুলো। এই মৃৎশিল্পগুলো অন্যতম প্রতিচ্ছবি হিসেবে দেশে পরিচিত।
মানে প্রতি বছরে আমাদের এরকম সময় মেলা হয়, আমাদের ঘুরতে ভালো লাগে, আরও অনেক সবাই আসে, আসলে সব মিলেই খুব ভালো লাগে। এরকম মেলা বছরে যদি অনেকবার হতো আরও ভালো লাগতো।
দেখা যাক, দেখা যাক, কালামানিক খুব রাগান্বিত। তুই পাল্লা দিস, দেখা যাক, ধরে বসেছে।
এখনো কিছু কিনিনি, আমি ঘুরে ঘুরে দেখতেছি, পছন্দ হলে নিব। মাটির খেলনা, মাটির ব্যাংক এগুলো নিয়ে।
আমাদের কাছে আসলে দুটোই ভালো লাগে। বৈশাখীতে একরকম আনন্দ আর ঈদের একটা আনন্দ একটা আলাদা।
প্রোডাক্টগুলো মানে অনেক সুন্দর, কালেকশনগুলো না আমাদের মানে কারিগর দিয়ে বানানো, বেডশিট, টু পিস, তারপরে কুসুম কভার।
দেখা যাক, চেপে ধরেছে কালা মানিক লাল মানিককে, কি হয় অবস্থা, খুব টান টান উত্তেজনা। দেখা যাক, লাল মানিক একেবারে ছিঁড়ে নিয়েছে গায়ের চামড়া সহ। একটু।
ডিম পিঠা, ঝাল কুশলি আছে, চিকেন চপ আছে, তারপর ডিম চপ আছে, আপনার চিকেন পাকোড়া, পুডিং, চাউমিন, মোটামুটি সেল ভালো।
বৈশাখী মেলা একজন বাঙালি জাতির কাছে শিকড়ে ফেরার মিলন মেলা। এই মেলাগুলো মূলত বাংলার ঐতিহ্যকে রক্ষা করে থাকে। দর্শক, আজ এই পর্যন্তই।